হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এক অন্যরকম, এক অন্য অনুভূতি, একটি সময় এবং একটি জায়গা। হ্যাঁ দর্শক, একটা আমরা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি বরফের রাজ্য বা বরফের একটি জায়গা বলতে পারেন। দেখুন দর্শক, যা কিছু দেখতে পান, ওই যে উপরে পাহাড়, নিচে গাড়ি, বাসার উপরে, চারিদিকে যেখানে তাকাবেন শুধু বরফ আর বরফ। রাস্তাগুলোতে বরফের জমাট বেঁধে রাস্তা বন্ধ হয়ে আছে। দেখেন দেখেন দর্শক, এই যে কুকুরটিও নির্বিঘ হয় হেঁটে চলেছেন এই বরফের উপর দিয়ে, যেন তার সাথে মানিয়ে নিয়েছে। এখানে লেখা আছে সেলাপাস 13,700 ফুট উপরে, 13,700 ফুট আছে সেলাপাস যেতে। দর্শক দেখুন, উপরে ওই যে একটি পাহাড়, পাহাড়ের কোলেও যেন এক বয়ে চলেছে ছোট্ট একটি নদী। যদিও নামটা বলতে পারতেছি না নদীটির নাম কি, কিন্তু দেখুন বরফের মাঝে এবং পাহাড়ের মাঝে কত সুন্দর লাগছে লেকটি দেখতে। বরফের উপর দিয়ে হাঁটার অনুভূতিটা যেন খুব অসাধারণ লাগছে আমার কাছে। এখানে হাঁটতেও যেমন অসুবিধা হচ্ছে, তেমন নিজের কাছে হাঁটাটাও অনেক সুন্দর বা ভালো লাগছে বলে আমি বলতে পারি। দেখুন দর্শক, যেখানে যেদিকেই তাকাই সেদিকেই শুধু বরফ আর বরফ। এখানে যেন বাতাসের সহিত বৃষ্টির মতন পড়ছে তুষারপাত। এখানে অনেক পর্যটক আসে এটা দেখতে। অরুণাচলের এই জায়গাটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি দেখলাম অনেক ভালো লাগলো। এই যে একটি লেক দেখুন, এটা সম্ভবত বরফের তৈরি লেক। চারপাশ দিয়ে বরফ, মাঝখানে পানি। বরফের রাজ্যের এই রাস্তাগুলো যেন দেখতে অসাধারণ লাগে। উপর দিয়ে সরাসরি নেমে এসেছে এবং এঁকে বেঁকে চলে গেছে এই রাস্তাগুলো। দেখুন দর্শক, এই যে রাস্তা বরফের মাঝে ঢাকা রয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে।
গাড়িতে চলছি এবং দেখতেছি যেন চারপাশে কোন দিক থেকে কোন দিকে তাকাবো সেটাই এখন পর্যন্ত ভেবে পারি না আমি অনেক সময়। আমার কাছে মনে হয় দূর থেকে যত দূর দেখা যায় প্রতিটা জায়গায় এমন আকাশের মেঘ ঘন মেঘে ঢাকা রয়ে গেছে। দেখেও অনেক সুন্দর লাগে। আবার কোন চারিদিকের সৌন্দর্যটা শুধু উপভোগ করতে ইচ্ছা হয় এবং ইচ্ছা হয় ঘুরতে। তাই মাঝে মধ্যে গাড়ি থামিয়ে এদিক ওদিকে একটু হেঁটে এবং ঘুরে সৌন্দর্যটা উপভোগ করি। দর্শক দেখুন, পাশে কত সুন্দর দেখা যায় যে এই যে এখন মনে হয় যে আমাদের গাড়ি চলছে মেঘের ভিতর দিয়ে। দূর থেকে যেন পাহাড়ের উপরে সৌন্দর্যটা আরও ভালো লাগছে আমার কাছে। দর্শক দেখুন, উপরে থেকে মনে হচ্ছে যত যাচ্ছি ততই দেখা যাচ্ছে যে মেঘের চাদরে ঢাকা রয়েছে সারা পথ। পথ যেন এমন সুন্দরতা এবং মুগ্ধতায় যেন মাতিয়ে রাখে পর্যটকদের। এখানে ক্যামেরা বন্দিতে কতটুকু দেখা বা কত ভালো দেখা যায় সেটা হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারতেছি বা পারতেছি না, কিন্তু যদি কাছ থেকে দেখে বা দেখা যায় তাহলে হয়তো আপনারাও খুবই আনন্দিত এবং মুগ্ধ হবেন। এই এখানে পাহাড়গুলোকে সৌন্দর্যটা আরও বাড়িয়ে দিয়েছে শুধু এই বরফে বরফে। যেখানে যেদিকে তাকায় সেদিকেই শুধু বরফ এবং পাহাড়ের কোল ঘেঁষা রয়েছে এই বরফে। অনেক পর্যটক এখানে দেখুন দেখছে এই সৌন্দর্য এবং উপভোগ করে নিয়ে যাচ্ছেন নিজেদের সাথে। গাছের ডালে এবং রাস্তার উপরে এবং প্রত্যেকটি পাতা যেন বরফের ওজনে আর নিতে। বন্ধুরা, আজ এই পর্যন্তই এবং পরের পর্বে আমি আপনাদেরকে দেখাবো জসবন্ত সিং মেমোরিয়াল। এটি সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব এটি সম্পূর্ণটাই এবং জানাবো এর ইতিহাসও।
বন্ধুরা, তোমরা যারা আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।